হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এইভাবে লাড্ডুটা বানিয়ে দেখুন। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এই লাড্ডু খেতে এত ভালো লাগে, দেখবেন একটা খেয়ে তো মনই ভরবে না। এইভাবে বানিয়ে লাড্ডুটা সংরক্ষণও করতে পারবেন এক থেকে দুই সপ্তাহ। একদমই সহজ তৈরি করা। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ সহজভাবে বুন্দিয়ার লাড্ডু। ঘরে থাকা মাত্র দু একটা উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারেন। বানানো একদমই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নিতে পারেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। এবারে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম বেসন। আর এখানে দেখুন বেসনটা আমি এরকম একটা মিডিয়াম সাইজের বাটি মেপে নিয়েছি। আর অবশ্যই কিন্তু বেসনটা নেওয়ার আগে একটু চেলে নিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে বেসনের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে বেসনের সাথে আমি লবণ আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। যে বাটি মেপে আমি বেসনটা নিয়েছিলাম ওই বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি জল। এবারে এই বাটির অর্ধেক জলটা আমি প্রথমে দিয়ে দেব। একবারে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এবারে ভালো করে মিশিয়ে নেব একটা হুইক্স দিয়ে। তো প্রথমে আমি অর্ধেক জলটুকু দিয়ে একটু মেখে নিয়েছি। এবারে বাদবাকি জলটা আমি দিয়ে দেব। তো এই দেখুন আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি বাদবাকি জলটুকু দিয়ে। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যতটুকু বেসন হবে ঠিক ততটাই দিতে হবে জল, এর কিন্তু বেশিও লাগবে না আবার এর কমও লাগবে না। এই দেখুন এবারে একটু ভালো করে আমি একটু ফেটিয়ে নেব। আর এখানে কিন্তু খুব বেশি ফেটানোর দরকার নেই, এক মিনিটের মতন একটু নেড়ে চেড়ে একটু ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে। অতিরিক্ত বেশি ফেটালে কিন্তু বুন্দিয়াগুলো যখন তেলের মধ্যে ছাড়বো তখন কিন্তু ফুলে একটু বেশি বড় বড় হয়ে যাবে সাইজে। তো খুব ভালোভাবে এখানে একটুখানি ফেটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই ব্যাটারটা একেবারে রেডি। এই দেখুন ঠিক এইরকম রয়েছে ব্যাটার। এবারে এদিকে কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল নিয়ে একটু ভালো করে তেলটা গরম করে নেব। এইদিকে আমি এরকম একটা তেল ছাঁকনা নিয়েছি, এই দেখুন এগুলো কিন্তু আমাদের সবার ঘরে কম বেশি থাকে। তো তেল ছাঁকনার মধ্যে এবারে কিছুটা মতন আমি বেসনের ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এই দেখুন নিচে দিয়ে কত সুন্দর ঝরঝর করে পড়তে রয়েছে। এইভাবে করে কিন্তু খুব সুন্দর বুন্দিয়া রেডি হয়।
আর এই বুন্দিয়া ভাজার জন্য অবশ্য কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর বুন্দিয়া ছাড়ার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। তো কিছুটা বুন্দিয়া ছেড়ে দিয়েছি। আর এই দেখুন বুন্দিয়াগুলো কতটা পারফেক্টভাবে গোল গোল হয়েছে, এই দেখুন। আর বুন্দিয়া ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু বুন্দিয়া ভাজা হয়ে যাবে। এবারে তেল ঝরিয়ে খুব সুন্দরভাবে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলো বুন্দিয়া ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি এই বুন্দিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি বুন্দিয়াগুলো রেডি করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর আমি যে বাটি মেপে বেসনটা নিয়েছিলাম ওই বাটি মেপে এক বাটি নিয়েছি চিনি। ঠিক যতটা বেসন হবে ততটাই দিতে হবে চিনি, তাহলে কিন্তু একদম লাড্ডুগুলো পারফেক্ট ভাবে হবে। আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি চার পাঁচটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালোভাবে নেড়ে ছেড়ে চিনিটা গলিয়ে নেব আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব। চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে একটু লেবুর রস দিয়ে দেব। লেবু রসটা দেওয়ার জন্য চিনির রসটা ঘন হওয়ার পরেও কিন্তু জমে যাবে না। পরে একটু মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা বুন্দিগুলো আমি ছেড়ে দেব। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে নেড়ে ছেড়ে একটু রান্না করে নেব। তো এখানে মোটামুটি আমি তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি একটু রান্না করে নিয়েছি। আর এখন দেখুন বুন্দিগুলো কিন্তু ফুলে একটু ডবল হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে, এই দেখুন। আর এখন দেখবেন হালকা কিন্তু একটু চিনির রস এই বুন্দিগুলোর গায়ে লেগে থাকবে, তবে যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু একদম শুকিয়ে আসবে। এই পর্যায়ে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, একটুখানি এরকম একটু ভেঙে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে বাদামটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, যাতে করে হাত দিয়ে ধরা যায়। তো এখানে খুব ভালোভাবে আমি বুন্দিয়াগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখবেন এক্সট্রা যে চিনির রসটা ছিল সেটাও টেনে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। এই অবস্থায় এবারে লাড্ডুগুলো রেডি করে নিতে হবে। লাড্ডুগুলো আমি খুব বেশি একটা বড় করব না, একটু মিডিয়াম সাইজ করে রেডি করব। তো এখানে কিছুটা মতো নিয়ে হালকা হাতে একটু চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। তো এই দেখুন কত সুন্দর লাড্ডু রেডি হয়েছে। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট এই লাড্ডুগুলো বানিয়ে নিতে পারবেন। একদমই সহজ তৈরি করা, হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই রেডি হয়ে যাবে। তো এই দেখুন, আর খেতেও ভীষণ ভালো লাগে। আর এইভাবে লাড্ডু তৈরি করে ভালোভাবে ঠান্ডা করে বয়ামের মধ্যে ভরেও রেখে দিতে পারবেন এক থেকে দুই সপ্তাহ। এই দেখুন লাড্ডুর ভেতরটা কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।